কক্সবাজারের উখিয়ায় সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তাফহীমুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার সবক প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কোটবাজার স্টেশনের পূর্ব পাশে তাফহীমুল উম্মাহ মডেল মাদ্রাসার হলরুমে মাদ্রাসার প্রধান হাফেজ মাওলানা বোরহানুদ্দিনের সঞ্চালনায় ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হায়দার কোম্পানির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী রামু রাজারকোল মাদ্রাসার মোহতামিম মাওলানা মহসিন শরীফ। প্রধান আলোচক ছিলেন রাজাপালং এম ইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মৌলানা আবুল ফজল। অতিথিদের মধ্যে রুমকাপালং ইসলামিয়া আলিম মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মৌলানা রহমতুল্লাহ, উখিয়া প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক ও Cox TV র বার্তা প্রধান শফিউল শাহিন, মাওলানা বেলাল উদ্দিন, ভালুকিয়া রোড ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ ইদ্রিস ও মাস্টার মোবারক হোসেন সহ অত্র মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
আমাদের ছেলে সন্তান পৃথিবী কিভাবে উন্নত জীবন লাভ করবে, আখিরাতে কিভাবে উন্নত জীবন লাভ করবে, মহান আল্লাহ তাআলার নিকট পুরস্কৃত হবার উপযুক্ত একজন শিশু তার মা বাবা তার আত্মীয় স্বজনকে কিভাবে বানিয়ে তুলবে, গড়ে তুলবে, এটা বিশাল প্রয়াস, বিশাল চেষ্টা এখানে রয়েছে।
জাপানে যে কোরআন সেটা যেরকম, আমাদের বাংলাদেশের কোরআন হুবহু একই রকম, একটা জের জবরের কোনো পরিবর্তন নাই। কেন? আল্লাহ পাক বলছেন এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমার। এবং আল্লাহ পাক কোরআনকে হেফাজত করতেছেন যুগ যুগ ধরে। আমাদের সামনে বসা এই যে হাফেজ কোরআনদের মাধ্যমে, সেজন্য ওনারা হচ্ছেন জাতির সবচেয়ে বড় নিয়ামত, বড় সম্পদ।
কোরআন সাথী বলে যে কোরআন পড়ে, যে কোরআনকে মহব্বত করে, যে কোরআনকে মানে, যে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা সাধনা করে, যে কোরআনকে সম্মান করে, শুধু তা না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দাদের থেকে বাহনা খুঁজবেন।
পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি ভবিষ্যতে এই
পরে উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন তাফহীমুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার পরিচালক হাফেজ বোরহানুদ্দিন।
আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে উৎসাহ দেয়, এজন্য আমরা হুজুরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
এভাবে কোরআনের আলোয় আলোকিত করবে সমাজ, দেশ, এমনটাই প্রত্যাশা শুভাকাঙ্ক্ষীদের। Cox T V news desk.